চলে আসলাম আপনাদের মাঝে আজকেও লাইভে। আসলে কি শরীরে প্রেম নাই, তাই একটু প্রেম ফল খাচ্ছি।
এই পাশে নিয়ে যাও।
এই যে আইছে লাইভে। নতুন এ দাদা, আপনি কি করতেছেন? এ দাদা ঝাড়ু দিচ্ছে। ফোনটা কোনে আপনার? নেট স্লো পাচ্ছে।
ঠিক আছে।
হুম।
বিড়ি বানাবো।
ভাই বেকার রক্তে পিঁপড়ে তো ভালো জিনিস, ভালো জিনিস না? হুম। কারণ কি? আসলে কি বান্দরের মতো লাগতেছে আজকে নাকি? না, ঠিকই তো আছে। আমাদের লাইভটা সকলে একটু শেয়ার করে দিবেন, আর কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। কথা কি ক্লিয়ার শোনা যায়? আবার কি ঝামেলা করতে এসেন?
এখনো আইছে তো।
হ্যাঁ, অবশ্যই। আমাদের লাইভটা কে কোন জায়গার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কথাটা কি ক্লিয়ার শোনা যায় একটু কমেন্ট করে জানাইবেন। এই যে আমাদের অ্যাক্টর আছে এখানে, দাদা একটু হাই দিয়ে দেন। আবার উঠাবেন?
কথা কি স্পষ্ট শোনা যায়? একটু ক্লিয়ার জানাবেন। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু জানাবেন। আর আপনারা আমাদের কাছ থেকে কেমন ধরনের ভিডিও আশা করেন সেটাও জানাইতে একেবারে ভুলবেন না যেন। আমাদের নায়িকাও এখানে আছে, আপনারা কি নায়িকাকে দেখতে চান? তাহলে যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করবে।
দেখে যান দিন ভরে গেছে, নাটক করেন নাকি? কমতেছে আস্তে আস্তে। 30টা হইলো, 11টা আছে,
মাশাআল্লাহ ভালো যে 11 জন তো আছে।
30 জন ছিল।
ও মাই গড।
আমাদের নায়িকাকে যদি দেখতে চান, অবশ্যই কমেন্ট করতে হবে। নায়িকা আমাদের পাশেই আছে। ক্যামেরা অফ হয়ে গেল।
এই যে শালামের বোন জামাই বোন
বলতে বলতে দুইটা নায়িকা হাজির।
ওই যে বুকে আছে তোমার দেখাবে না, তুমি যেরকম নাও তা ভিতরে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হাই, হ্যালো, কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। এই তো ভালো, আপনার কি খবর? আপনার কি খবর কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সেটাও জানাবেন।
হবে। আপু কোনটা নিছেন ওটা?
আশা করা যায় বাজে কমেন্ট কেউ করবেন না, বাজে কমেন্ট করলে রিপোর্ট মারতে বাধ্য হব।
ডিজাইন হবে, এছাড়া আর ডিজাইন নেই?
হ্যাঁ আছে আছে, ভিতরেও গ্যারান্টি সিম্পল ভিতরে আছে।
সিম্পলের মধ্যে
ওই যে এগুলো
ব্রাউন
সব এখানে যা সব হবে, এখানে যা সব হবে, তুমি এটা সব হবে একদম
মেহনাজ, হাই ভাই, হাই, কেমন আছেন ভাই আপনি? সাজিদ 100K, হাই।
আছে।
আমাদের নায়িকাকে যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।
কি গরম, কি গরম।
খুব গরম না?
হুম।
নায়িকা পাশেই দাঁড়ায় আছে। এই যে আমাদের হিরো চলে এসেছে, হিরো ইতিমধ্যে চলে এসেছে।
Hero the boss, boss the hero, hero পাংপং হিরো।
এই যে, আর নায়িকা ওই যে সাইডেই দাঁড়ায় আছে, নায়িকা সাইডে আছে। যদি দেখতে চান, সে যদি আপনাদের সামনে এসে কথা তার যদি কথা শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার কথা শুনতে চান।
এটাই সবসময় লাইভ করেন কে? বাদামের কাটা নিয়ে নেন,
এই দাদা বুরকা দেখান না।
কথা কম।
কাজ বেশি।
আরে বাবা,
যান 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 যান।
কি বলতে
এই তো ভাই বসে আছি, আপনি কি করেন মেজ ভাই?
সবাই দোয়া করবেন আমার বাইক নিয়ে সুখী হয় যেন। বাইক নিয়ে খুব হাসি খুশি আছে। এই যে আমার বাইক নিয়ে এখন বিয়ে করতে যাচ্ছে, সবাই দোয়া করবেন আমার বাইক খুব সুখী হয় যেন।
দেখি দেখি
বাইক নিয়ে খুব হাসি খুশি আছে। তোমার সামনে কবে একটা ভিডিও বানাবো আমরা, একে দেখো, হ্যাঁ বিয়ে করতে যাচ্ছে, এই যত সুখী হয়
নিয়ে না কাটা নিয়ে নেন।
ভাগ্নে বিয়ে করতে।
ওর বাজার করে নিয়ে যাও দিন। ওরে বাড়া 18 টাকা নিচে জিনিস ধর হচ্ছে না।
আরে ভাই বাড়ি
ভাই এখানে দাঁড়ায় থেকে তুমি সময় নষ্ট করো না, ওইদিকে যাও, ওইদিকে গেলে বেচতে পারবা কিছু।
আপনি জানেন না আপনি তাদের মতো এরকম ইয়ে হয়ে যাচ্ছে না,
আমিও বসে আছি। ভাই আপনি কোথা থেকে? আরে ডিস্টার্ব করেন কেন এত?
আমি একটা ঝামেলায় আছি।
আপনি তো আমলে কিল্লো মনে আসছে। আমিও বসে আছি।
নেবেন না কোথায় এই
ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখছেন?
আমার এবার আমার ক্যামেরাম্যান যাচ্ছে।
ভাই আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
এই দেখো, এই আমার মানে আমার ক্যামেরাম্যান তো সে মইনুল বার হলে একটা রয়ে গেছে বিশাল বড়।
হ্যাঁ তাই তো দেখতেছি, মইনুল ভাইয়ের ভিডিও শেয়ার দিচ্ছে, ভিডিও করতেছে।
মইনুল
আন্তরিকভাবে দুঃখিত, নেট কানেকশনটা লস হয়েছিল। আন্তরিকভাবে দুঃখিত, নেট কানেকশনটা লস হয়েছিল। মিরাজপুর থেকে দেখছি। এটা কোথায়? লাইভে একজনও নেই, হারাই গেছে দেখছেন, 40 জন।
গোপালপুর তো আগের থেকে সরিয়ে দিচ্ছে, তাহলে তোমার কি হয়ে গেল?
কি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে নেট কানেকশনটা লস হয়েছিল।
এই তোমার সেই সেই তোমার সেই গার্লফ্রেন্ড,
মানে আমার গার্লফ্রেন্ড আসলো কোথার থেকে?
নাম কি?
এই কি তোমার গার্লফ্রেন্ড না?
সব আমার গার্লফ্রেন্ড যা আছে।
এই কি
পিয়ার একটু দেখা দিন, পিয়ার একটু দেখা দিন।
ফোন তো নিয়ে আসিনি।
ফোন না এনে তুমি লাইভ তো। ও বাবা মেলা কত
এই যে নায়িকা, নায়িকা
এই লাইভটা করছে থাকবে না, এগুলো চলে যাবে না, থেকে যাবে।
থাকবে। মেহনাজ ভাই আপনি কি আছেন? থাকলে একটু কমেন্ট করে জানান। আর যদি নায়িকাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।
অবশ্যই কমেন্ট করে জানান,
নায়িকাকে অবশ্যই ক্যামেরার সামনে হাজির করব।
কমেন্ট করতে হবে আগে, না দেখতে হলে কমেন্ট করতে হবে, রিকোয়েস্ট করতে হবে।
ভাই আমাদের বাসা যশোরের মনিরামপুর। আপনার
কি রে কই
মিরাজপুর থেকে। ভাই মিরাজপুরটা কোথায় ভাই? ওই এক নেট কানেকশন যায় সব হারাই গেছে।
কনে গেল উনি? কি ব্যাপার, উনি চলে গেল কনে?
আমাদের লাইভটা যে যে দেখছেন একটু শেয়ার করে দিবেন সকলে।
সেই যে যারা বাজে কমেন্ট করে এগের শালা দেবো রিপোর্ট মেরে দেবো, উড়ে যাক।
মনে করেন তাড়াতাড়ি
এই দাদা কোনে চলে গেল?
কি
দাদা গেছে বৌদির কাছে।
এ বাস
আপনি দেখাতে পারেন না,
দেওয়া তো থাকে না, ওর আলাদা দোকান না, অন্য কারণ।
ওইটা কার দোকান?
আর আপনাদের দেখেন এখান থেকে যে যে বোরকাটা পছন্দ হয় অবশ্যই জানান, আপনাদের গিফট করে দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার।
খাবেন না?
হ্যাঁ শোনো, এই দেখছি বুলকা
দেখায়নি তো
তো কনে গেল?
দাদা কি করে
কেন?
হ্যাঁ ভাই, নায়িকাকে দেখতে চাই।
কনে চলে গেল?
এ নায়িকাকে তো দেখতে যাচ্ছে।
তাই
হ্যাঁ
এই দাও, আসছে নায়িকা, এই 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 দাও,
কই দেখি। হাই
এই যে নায়িকা।
কপিরাইট ধরবে ওসবগুলো কি?
কপিরাইট দেবে?
তো মিউজিক আছে না ওতে?
কল দেবে দাদা,
আচ্ছা না, মিউজিক অফ করে দিচ্ছি না, এবার দাও।
দাদা রে
কল দেবে
ওই নায়িকা কেক কেক কেটে রে,
কোথায় চলে গেল?
বাচ্চা কি না কম।
ওগুলো কেন করো পরের ছবি নিয়ে?
তাই কি নায়িকা না তোমার
এই সেলাই কত দেবেন?
এই হ্যালো জানাইস তো। নায়িকা একটু শুটিং এর কাজে বিজি আছে, নতুন একটা ভিডিও আসতেছে তো সেই শুটিং চলতেছে, আর আমি এ পাশে বসে লাইভ করতেছি। সেই শুটিং এর কাজে এসে নায়িকাটা বিজি আছে। অবশ্যই সময় করে একদিনকে নায়িকারে লাইভে আনবো। নায়িকা তো সে, হ্যাঁ নায়িকা তো সেই হবে, নাহলে নায়িকা হলো কি করে?
সেটা আছে
কিটা দেই
ও সব মাথায় ঢুকে দাও।
মিনহাজ
হাই সবাই কেমন আছেন?
কল ভাইয়া
কেউ নেই।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, ভিউ না হলে নায়িকা কিন্তু থাকবে না, চলে যাবে না। তাই বেশি বেশি কমেন্ট করেন, ভিউ বাড়ান, তাহলে নায়িকা আবার আসবে না। আমি না নায়িকা, আমি না।
একটু শেয়ার করে দেন
কি হলো ওনার, কি
মেনাজ ভাই, একটু শেয়ার করে দিয়েন লাইভটা। ভিউ কমে গেছে, নেট কানেকশন চলে যাওয়াই। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও পাচ্ছেন আপনারা, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব। খুব তাড়াতাড়ি ভিডিওটি আপলোড করা হবে, আপনারা দেখতে পারবেন। আর নায়িকারও একটা ভিডিও আসতেছে, এটা কালকেই আপলোড করা হবে, আপনারা দেখতে পারবেন। আজকে শুটিং চলতেছে। আমাদের ভিডিওটা দেখতে চাইলে আমাদের SK Sagar studio চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন,
পাশে থাকবেন
পাশে থাকবেন।
দেখেন।
এই যে আর আমাদের নায়ক হলো এই যে হিরো আলম দুত্তারি শাহ আলম ভাই। শাহ আলম ভাই কিছু কয়ে দেন, নাকি ডিমান্ড বেড়ে যাচ্ছে নাকি?
Hi hi hello hello hi welcome.
চলো উনি ব্যস্ত পাগল।
চলো। চল ভাইয়া, দেরি আছে মনে করেন বলে চল চল।
অনেক হারাই গেছে কে জানে।
আগামীকাল ভিডিও আপলোড হবে, অবশ্যই সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
চল ভাইয়া। ভাইয়া।
চল চল।
আর এখন আর লাইভে থাকবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে
দাদা কই? দাদা আসেনি?
উনি মনে হয় মেলা ব্যস্ত, কে জানে।
আগামীকাল আবার লাইভে। টাটা।